পৃথিবীতে আমরা সবাই জানি যে নামাজ পড়লে হয় না নামাজ ভেঙ্গে যাওয়ার উনিশটা কারণ আছে কয়টা এই উনিশটা কারণের একটা যদি কেউ পালন করে ওর নামাজ আর হবে না শেষ কথা বলেন এখন যদি বলেন না আমি আঠারোটা করেছি একটা শুধু বাদ গেছে আমার নামাজ বাদ হবে মানে বলতে পারবেন অজু করলে অজু থাকবে না সাতটা কারণে ভেঙে যাবে ছয়টা আপনার ঠিক আছে একটা যদি করে ফেলেন আপনার ওই আর নামাজ হবে পৃথিবীতে কাজের হজ বলেন বলেন জাকাত পৃথিবীর যত ফরজ এবাদত আছে করলেই ঠিক থাকে না ওটা ভেঙ্গে যাওয়ার কিছু কিছু কারণ আছে অজু ভাঙার কারণ সাতটা নামাজ ভাঙার কারণ উনিশটা হজ ভাঙার কারণ পাঁচটা এরকম প্রত্যেকটা এবাদত ভেঙ্গে নষ্ট হয়ে যাওয়ার কয়টা করে কারণ আছে না নেই আমাদের যে ইমান আছে যেটা নিয়ে জান্নাতে যেতে পারবো ওই মানও ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় দশ কারণে কয় কারণ আপনাকে সতর্ক করার জন্য বলছি সুরা মুহাম্মাদের প্রথম আয়াতে এটা আল্লাযীনা কাফারু ওয়া ভালো করে খেয়াল করেন আপনাকে আমি বাঁচার জন্য বলছি আপনি মনে করেন আমার ইমান তো আছে আমি জান্নাত পাবো না নামাজ পড়তে গেলে যেমন উনিষ্ঠার একটা কারণ হলে নামাজ শেষ অজু করে যদি ওই সাত কারণের সাঁতার একটাও পাওয়া যায় অজু শেষ আপনার ইমান আছে এখন দশটা কারণ বলবো যদি দেখেন একটাও আছে আপনার ঈমানও শেষ এটাকে গুরুত্বপূর্ণ কম নাকি অনেক গুরুত্বপূর্ণ আপনি দেখেন তো এই দশটার একটাও আপনার ভেতরে আমার ভেতরে আছে কিনা এক নাম্বারে ইমান ভঙ্গের কারণ দশটা প্রথম নাম্বার সোরা জমারের পঁয়ষট্টি নাম্বার আয়তে এটা আছে এই তথ্যগুলো যেহেতু আমার আলোচনায় বিষয় না আমি শুধু থিওরিগুলো বলে দিচ্ছি মোবাইলে তুলে নেবেন কাগজ কলমে লিখে নেন বাড়িতে যে মিলিয়ে দেখবেন প্র্যাকটিক্যাল লাইফে এক নাম্বারে যারা শিরিক করবে তাদের ইমান শেষ দুই নাম্বারে যারা কুফরি করবে তাদের ইমান শেষ নষ্ট হয়ে গেছে ভেঙ্গে গেছে তিন নাম্বারে নেফাক মনের ভেতরে যাদের মনা আছে ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট এখানে একটা উদাহরণ আমি তাফসির থেকে লিখেছি যারা সব ধর্মকে সমান মনে করে এদের ইমান নষ্ট হয়ে গেছে আজ হিন্দুদের কিছু ভোট পাওয়ার জন্যে যারা বলে আমরা সার্বজনীন সনাতন ধর্মে সবাই এসে হাজির হইলাম তাহলে ওই ধর্মকে আপনি ইসলাম ধর্মের মতো মনে করলেন কোন কারণে ভোট পাওয়ার জন্যে তাহলে তো মনে করার কথা না কারণ আল্লাহর কাছে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র জীবন ব্যবস্থা ধর্মের নাম ইসলাম ইসলাম বাদ দিয়ে সাড়ে চার হাজার ধর্ম দুনিয়ায় আছে সব আল্লাহর কাছে বাতিল আমি কি বানালাম এগুলো এটা সোরা আলে ইমরানের একা আশি নাম এই তথ্যটা আছে তাহলে সব ধর্মকে যারা সমান মনে করেন তারা কোরানের আয়াতের সাথে সোরা আলে ইমরানের উনিশ নাম বারায়ত আর একা আশি নাম সাথে পোরা কণ্টাড়িক তাদের আপনার ইমান ভেঙে গেছে চার নাম্বারে নবী ছাড়া অন্য কারো আদর্শ যার ভালো লাগে এটা সোরা তাও বার আশি নাম্বার আয়াতে সোরা আশি নাম্বার আয়াতে দুই জায়গায় আছে আবদুল্লাহ বিন ওবায়ের নাম শুনেছি সারা জীবন লোকটার পুরা জীবন আমি পড়েছি কোনো সমস্যা আমার চোখে তেমন আমি পাইনি খালি একটা সমস্যা তার ছিল ও নামাজ রোজা দাড়ি টুপি জোব্বা পাগড়ি মেসা করা সব ছিল কিন্তু আদর্শ মানতে গিয়ে বিশ্ব নবীকে মাত দিয়ে আবু মানত একটা মাত্র কারণে ওর ইমান শেষ ও মোনাফিক শুধু না মোনাফিকের সর্দার মারা যাওয়ার পরে নবীজিকে আল্লাহ ডাইরেক্ট জানিয়েছেন হে নবী ওর কবরের পাশে দাঁড়া ধরার কথা ওর জানাজা দূরের কথা ওর কবরের পাশ দিয়েও আপনি যাবেন না

बांग्लादेशে যদি এখন কোরআন নাযিল হওয়ার সিস্টেম থাকতো অনেকের জানা জান نصیব হইতো না কারণ ধরা পড়ে যেত এ লোকটার সব বেসিями ওর দাড়ি ছিল নবীদের মতো ওর জব্বা ছিল নবীর মতো আমির হামজার পেছনে না ও নামাজ পড়তো রাসূলুল্লাহর পেছনে নবীর সাথে রোজ আয়ে গেছে ইফতারি করেছে মসজিদে নববীতে কাবা শরীফে নামাজ পড়িস সব ঠিক ছিল শুধু আদর্শ মানার ক্ষেত্রে অনুযায়ী বাংলাদেশে কত মানুষ মনাফিক আপনি বলেন কিছুদিন আগে একটা জরিপ পেয়েছিলাম এই দেশে বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মানার মতো মানুষ একশো জনের চোদ্দ জন কয়জন একশো জনের চোদ্দ থেকে সর্বোচ্চ পনেরো জন যদি বাদ দেন থাকে কত পঁচাশি জন নবীকে শুধু নবী মানে কিন্তু আদর্শ মানে না তাহলে ওই লোকটা সব কিছু মেনেছে আদর্শ নবীকে মানে না এই জন্য যদি জাহান নামে শুধু যাবে না ও নামের নিচে থাকবে ইন্নাল মনা ফেকি না ফেদার কিল আসফালি মিনান্নার এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা আসফাল ইসমে অবশ্যই জাহান্নামে যাবে তা না জাহান্নামে একেবারে নিচে যাবে ইন আল্লাহ জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ সوره النساء 5 নাম্বার পারা 19 নাম্বার পেctor 15 নাম্বার লাইনের 140 নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ জাহান্নামে একত্রিত করব মুনাফিক আর কাফেরদের আগে কার নাম আরো জোরে বলেন যে লোকটা তো ইমান গ্রহণ করেছে কিন্তু ইমানে ওরা ভেজাল একটাই আদর্শ হিসাবে রাজনৈতিক জীবনে নবীকে মানত না এ গাজীপুরের একশো জনের পচা আশি জন ধরা খাবে হ্যাঁ কথা বলেন তার ভেতরে আমি হয়তো পড়ে যেতে পারে কারণ আমার আদর্শ হিসাবে বিশ্ব নবীকে ভালো লাগে না আমার আদর্শ হয়ে দাঁড়িয়েছে আমার বাবা আমার চাচা আমার দাদা তার আদর্শ আবু জেহেল রাজনৈতিক জীবনে এই জন্য যদিও জাহান নামের নিচে যায় তা আপনি কোথায় যাবেন ফতোয়া হামজারে জিজ্ঞাসা করা লাগবে না আপনি নিজের কাছে জিজ্ঞাসা করেন আপনার ইমান নেই আপনি মোনাফিক ভেঙ্গে গেছে ইমান যারা রসুলের আদর্শের চাইতে অন্য আদর্শকে ভালো মনে করে তাদের ইমান ভেঙ্গে যায় কি হয় পাঁচ নাম্বারে আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না এটা তো আমার মনে হয় আরো বেশি আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না প্রসার করো প্রসার করো বাধা দিও না তাহলে আমল ব্যর্থ হয়ে যাবে এ কার এই মাহফিলটা নিয়েই বোঝেন তো এখানে কোরআন প্রসার হবে প্রসার হবে এই উদ্দেশ্য ছাড়া এদের আর কোনো উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না এরা লাভবান হবে এক একজন দশ কোটি টাকার মালিক হবে এরকম কিছু নাকি এদের একই উদ্দেশ্য যে কোরআন এলাকায় প্রচার হবে প্রসার হবে মানুষ কোরআনের কাছে আসবে আল্লাহর এই কথাটা সরাং মায়ে দাস সাত নাম্বার পাড়া প্রথম নাম্বার পৃষ্ঠার তিরাশি নাম্বার আয়তে আছে ওয়াইদা সামিউ মা উন জেলাইলার রাসূলি তার আয়নাহুম তাফিদু মিন আদামি মিম্মা আরাফু মিনাল হক। ইলাখির আয়াত হে নবী মানুষকে যখন কোরআন শোনাবেন দেখবেন যারা কোরআনের মর্ম মানে গুলো উপলব্ধি করার চেষ্টা আছে যারা বুঝতেছে আল্লাহ কি বলে ওদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ওরা কাঁদছে। আল্লাহর কথাগুলো বসার মতো যোগ্যতা যাদের আছে ওরা নীরব নিস্তব্ধ হয়ে চিন্তা করবে আর ভেতর থেকে এমনিতে কান্না আসবে ওরা টেরও পাবে না এখানে সবার চোখে পানি আসবে না যাদের বসার মতো উপলব্ধি করার মতো ক্ষমতা আছে দেখবেন মনের অজান্তে চোখ দিয়ে পানি পড়ছে বিশ্ব নবী তো আমার তার জীবনই পড়ে দেখেছে রাহে কলমাকমে হাত তুলতে দেরি হতো করানের কথা শুনলে চোখ দিয়ে পানি আসতে দেরি হতো না আর আমরা তার মত হাত তোলা না ঠ্যাং তুলে বসে থাকলো চোখে পানি আসে না কারণ আমরা তো বুঝি না যে আল্লাহর বক্তব্য কি আল্লাহর এটা একটা বিধান যে করান প্রসার করো প্রসার করো এ বিধান কার এই দিকে তাকে এলাকার যুবকেরা আয়োজন করেছিল যারা বুঝে হোক না বুঝে হোক বাধা দিয়েছেন আল্লাহর কসম আপনার ইমান ভেঙ্গে গেছে আপনার মতো মানুষ মারা গেলে আপনার জানাজা দেওয়া কবরে দেওয়া বেকার আপনি যাবেন যাবেন অমনিও কারণ আমলের বহু যত আমল আপনি এর আগে করেছিলেন সব আল্লাহ ভেঙ্গে ফেলেছে নষ্ট করে দিয়েছে ব্যর্থ করে দিয়েছে সারা মোহাম্মদের প্রথম আয়াত এরপরও যদি বলেন ফতুয়া হচ্ছে না এদিকে আসেন ঝড়ি কোদাল দিয়ে আপনার ফতুয়া দিচ্ছি ছয় নাম্বারটাই পেয়েছি দিনের কোনো বিধানকে কেউ যদি কটাক্ষ করে খারাপ ভাবে এটা দিনের বিধান না নফল এবাদতের ভেতরে সর্বোত্তম বললাম তাহলে এই বিধানটাকে যারা কটাক্ষ করলেন ষড়যন্ত্র করলেন আপনার ইমান কিন্তু নষ্ট হয়ে গেছে আপনি এখন আবার কালে পড়ে মুসলমান হন নাই তো এরকম মুসলমান দাবি করছে যারা কোরআন বিরোধী এদের জানাজা পড়াও যায় আবদুল্লা বিন ওবায়ের জানা যা যদি জায়েজ না হয় নবীর চাষা আবু তালেবের জানা যা যদি জায়েজ না হয় সাসা মুশরেক ছিল আজ যারা সব জ্ঞানে সাইজ চাই করানের অনুষ্ঠানগুলো গুলো প্রচারে বাধা দিচ্ছেন বন্ধ করে দিচ্ছেন আমার মনে হয় আপনিও আবদুল্লা বিন ওবায়ের মতো আপনার জানা যা কবরে দেওয়া জায়েজ হয় কি করে মতো বুঝে আসছে না আমরা হয়তো লোক দেখানোর জন্য চাপে পড়ে করছি আল্লাহ কবুল করবে না কারণ নবীর চাচা আবু তালিব মারা যাবার পরে নবীজি নিজে তার কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলেছিলেন আল্লাহ তুমি আমার চাচা আবু তালিবকে মাফ করে দাও কারণ এই লোকটা সারা জীবন আমার পেছনে শ্রম দিয়েছে হজরত জিব্রাইল এসে বলে হে নবী হাত নামান কার জন্য হাত তুলেছেন এটা আপনার চাচা আমি জানি এ সারা জীবন আপনাকে বাড়িতে রেখে লালন পালন করেছে পিঠে নিয়ে মুখে নিয়ে বোকে নিয়ে মানুষ করেছে দেখেছি কিন্তু লোকটা মুশরিক লককি সূরা তাওবার 113 নাম্বার আয়াতটা নাযিল হয় মা কানালিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আইয়াসতাগফিরুল মুশরিকিন পাক বলেন হেন শুধু আপনার জন্যে না দুনিয়ায় কোনো ইমানদারের জন্যেও এটা জায়জ নেই শোভনীয় নেই উচিত নেই এটা কখনো করবেন না যে কোনো মুশরেক মারা গেলে আমার কাছে ক্ষমা চাবেন যদিও ওইটা আপনার নিকট আত্মীয় যে নবী কোনদিন হাত তুলেছে কবুল হয়নি এমন আমি পাইনি মনের ভেতরে কামনা আসলেই কবুল হয়ে গেছে সেই নবী হাত তুলে বসে আছে আল্লাহ হাত ফেরত দিচ্ছে চাঁসা মুশরেক আর আমাদের টাটকা মুশরেক মরে যাচ্ছে পাঁচটা দশটা গরু সবাই করে হুজুর দিয়ে দোয়া করে মনে করছে জান্নাত পেয়ে বসে আছে জান্নাত ও জাহান্নামও যাবে কিনা আল্লাহ জানে আপনার বিবেকে কি বলে বলেন নবীজির চাচাকে যদি আল্লাহ আয়াত নাযিল করে সতর্ক করে আর হামজার চাচার কোন সিরিয়াল আছে ডাটকা মুশরিক পরিদা বেষ্টা ঘর জবাই করে দিল লোকজন খাওয়া দাওয়া করে পায়খানা করে শেষ করে দিল মনে কাছে চাচা জান্নাত পেয়ে বসে এটা খালি খাওয়া দাওয়ায় হয় তাছাড়া কিছু হয় না আর একটা বিষয় হচ্ছে মানুষ মারা গেলে তার জন্য যা করা হয় সেটা আরবি নাম হচ্ছে সাদাকা তার নাম কি মৃত মানুষের জন্য যা করা হয় তার নাম কি আরো জোরে জ্বর হইল না আর একবার বলেন মাল খাওয়া শুধু মিসকিন গরিব অসহায় এদের জন্য এই মাসলাকে আমি বানালাম বলেন না কেন তাহলে সাদকার মাল খাবে তারা যারা এতিম মিসকিন অসহায় গরিব অথচ দশ হাজার মানুষের আয়োজন করলেন চাঁসা মরে গেছে এই কারণে যে যারা আসতেছে পাঁচ আরো গাড়ি নিয়ে আসতেছে উনি মরণের খাবার ও কি ওরে খাওয়ালে খানা কবুল হবে যাদের খাওয়া দরকার ওরা কিন্তু ভাগে খুব একটা পায় কি না পায় থালা নিয়ে আসে থালা বাড়ি দিতে দিতে বাড়ি চলে যায় আর যাদের খাবারের জীবনে কোনো অভাব নেই মরণের খাওয়া খায় আবার যদি জিজ্ঞাসা করেন চাচা কেমন খেয়েছেন দশটা গোস তো পেয়েছিলাম দাঁতের ফাঁকা বন্ধ করতে শেষ হয়ে দেখেন ওর দাঁতের ফাঁকা বন্ধ করতে কয়টা গোস্ত লাগে কারণ ওর দাঁতের ফাঁকা ওই রকম আর যার দুই পিস দিয়েছিল ওর জীবনে দাঁতের ফাঁকা হয়নি এইগুলো বন্ধ করেন আপনি বেকার ধোকা খাচ্ছেন হ্যাঁ আমাদের কিছু খাবার দাবার হচ্ছে আপনার কিছু হচ্ছে আপনি দেখেছেন আজ পর্যন্ত কোন হুজুরের বাড়িতে মিলাদ হয় কারণ জানে যে ও ছাতা দিয়ে কোনো লাভ নেই ও বেকার ওদের খাওয়াবো কর কারণে হ্যাঁ আপনি মিরাদ না দিয়ে বেকার ওই টাকা গুলো দিয়ে যদি কোরআন শরীফ কিনে দশটা মানুষকে বলেন পড়েন তারা কোরআন পড়লে ওই স্বভাব গুলো হয়তো পেতে পারে কথা বুঝতেছেন কেউ লেখাপড়া করতে পারছে না তারা দুই হাজার টাকা দিয়ে বলেন যে এই যে বই কিনে নাও কেউ মেয়ে দিতে পারে বেয়ে পারে না তারা পাঁচ হাজার টাকা দিয়ে বলেন যে একটা জিনিস কিনে নাও এইটাই লাভ হবে আপনি আন্দাজে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন ওটা পানিতে ফেলা কিচ্ছু কারণ যাদের খাওয়িয়েছিলেন ওটা কবুল হয়নি ওটা ওদের হক ছিল না হক ছিল গরিব এতিম হয়বে মাসলাটা বলে দিলাম এখন আপনি কি করবেন দেখেন আমরা যারা আলেম হজুর আসি কত মিলাদ পড়িয়ে বেড়ায় আমরা নিজেরা মিলাদ কোনো দিন দেই না আমার মিলাদ দেওয়ার দরকার নেই আমার মিলাদের চাইতে বড় মিলাদ বসে আছে আমার বাড়িতে সব চাইতে বড় ভিড় আপনার জন্য আপনার মা আর বাবা এই দুইজন যদি দোয়া করে নবীজি বলেন আল্লাহর আড়স পর্যন্ত যেতে আর বাধানে বাধা নেই দোয়া হয় নবীজি বলেন কোনো মা আর বাবা যদি মন থেকে কোনো দোয়া করে ওটা সরাসরি আরসে যে ধাক্কা খায় যতক্ষণ পর্যন্ত দোয়াটা কো না হয় আরও তখন কাঁপতে থাকে আল্লাহ পাক বলেন থামো জবাব আসে আল্লাহ বাংলাদেশ নামে একটা দেশ আছে গাজীপুর জেলার জহির নামে একটা লোকের জন্য তার মা দোয়া করেছে যতক্ষণ পর্যন্ত দোয়াটা কো না হবে ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ হব না এজন্য আসল যেটা পড়ে আছে বাড়িতে এদের খোঁজ খবর নেওয়া দরকার ইমান ভাঙ্গার সাত নাম্বার কারণ হচ্ছে যারা জাদু যারা জাদু করে বেড়াই এ মানুষের ইমান নষ্ট হয়ে যায় সারা বাকারার ভেতরে ঘটনাটা আছে আট নাম্বারে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ইমান ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় নয় নাম্বারে কাউকে ইসলামের ঊর্ধ্বে যদি কেউ মনে করে তার ইমান সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায় বেশি অনেককে এখন ইসলামের ঊর্ধ্বে মনে করা হচ্ছে নাকি বেশি বলে ফেললাম দশ নম্বরে ইসলামের কোন বিধানকে কেউ যদি ঘৃণা করে সরা শেষদার বাইশ নাম্বার তথ্য আছে সরা মোহাম্মদের নয় নাম্বার আছে যেটা বললাম আপনি একটু মিলান ইমান আল্লাহ নষ্ট করে দেয় আমার তো মনে হচ্ছে দশটার ভেতরে দশটা এখন আমাদের ভেতরে অলরেডি পাওয়া যাচ্ছে আন্দাজে ইমানের দাবি করে বসে আছে ফেরেস্তা যখনই বললেন আপনি রবের নামে পড়েন নবীজি পড়া আরম্ভই করেছিলেন না একবারে পাঁচ আয়াত পড়লেন বাড়িতে আসলেন আসার পথে তিনি দেখলেন আকাশ আর জমিন বরাবর একটা ফেরেস্তা নবীজি ভয় পেয়ে পালাতে আরম্ভ করলেন নবীজি বলেন আমি পড়েও গিয়েছিলাম এটা তাফসিরে ইবনে কাসিরের ভেতরে আছে। আমি দৌড়াতে যে পড়েও গিয়েছিলাম কষ্ট করে উঠে যখন বাড়িতে গেলাম স্ত্রীকে বললাম আমাকে ঢেকে দাও নবিসের স্ত্রী সাদর দিয়ে কম্বল দিয়ে কাতা দিয়ে যাই বলেন ওনাকে বস্ত্র দিয়ে ঢেকে দিলেন আল্লাহ আলামিন আলমিন তখনই আয়টা নাজিল করলেন হে বস্ত্র আবৃত ব্যক্তি হে কম্বলওয়ালা সাদরওয়ালা লেপ দিয়ে টসক দিয়ে ঢেকে বসে আছেন না আপনাকে আমি এভাবে বসে থাকার জন্য আল্লাহর বিধানের বাইরে গেলে আল্লাহর সাথে নাফার মানি করলে আল্লাহর দিনের বিরতিতা করলে কি হবে এই কথাগুলো আপনাকে প্রচার করা লাগবে আপনি সতর্ক করেন মানুষদেরকে আজ মানুষ মানুষের পেছনে লেগে আসে একজন আরেকজনের পেছনে লেগে তার জীবনটা ধ্বংস করে দিচ্ছে এই কাজগুলো আপনি বন্ধ করেন ওঠেন আপনার দায়িত্ব এইটা